আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী, পরীক্ষিত একটি আমল শিখিয়ে দেব। এই আমলটি যদি আপনারা করেন তাহলে কি হবে, আপনি যত মুসিবতের মধ্যে থাকেন না কেন মুসিবত থেকে সমাধান পাবেন, উদ্ধার পাবেন। অনেক সময় দেখা যায় যে আমরা মুসিবতের মধ্যে থাকি, পারিবারিকভাবে কোনো মুসিবত, বিপদ আপদ, কষ্ট, অথবা সামাজিকভাবে, অথবা যেখানে চাকরি করেন অফিসের বস ভালো না, যার সাথে চাকরি করেন সহপাঠী ভালো না, অথবা ব্যবসা বাণিজ্য করতেছেন কিন্তু কোনো উন্নতি নেই, এটাও এক প্রকার মুসিবত। কেউ কথা শুনতেছে না, কথা শুনে না, সবাই অবাধ্য, এটাও একটা মুসিবত। ওইরকম মুসিবত থেকে উদ্ধার পাওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল, অর্থাৎ এটা অ্যান্টিবায়োটিকের সেরা আমল। এটা করতে দেরি হবে, ফল পেতে তেমন দেরি হবে না, করা মাত্রই রেজাল্ট ইনশাআল্লাহ। ঠিক আছে, অতি দ্রুত আপনারা ফল পাবেন। এরকম একটি কোরআন শরীফের আয়াত আপনাদের সামনে শিখিয়ে দেব। এখন এটা আমল করতে হবে আপনাকে সৎ উদ্দেশ্য নিয়ে, এমনকি দৃঢ় ইয়াকিন নিয়ে। আমার উপর কোনো ভরসা করার কোনো প্রয়োজন নেই, 1% ভরসা আমার উপর করবেন না, কারণ এটা আমার কোনো কিছু বলতেছি না, আল্লাহ তাআলার কালাম শিখিয়ে দিচ্ছি। ফল যখন পাবেন, উপকৃত যখন হবেন, তখন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবেন, কমপক্ষে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ ফল আল্লাহ তাআলার কালাম থেকে আপনি পাইছেন, আল্লাহ তাআলাই আপনাকে ফল দিয়েছেন। দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি চাইতো আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে, অর্থাৎ আপনি যে সমস্যার মধ্যে আছেন ওইটা থেকে উদ্ধার করতে, সম্ভব না। আর আল্লাহ যদি উদ্ধার করতে চান, সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে চায় যে আপনাকে ধ্বংস করে নিস্তেজ করে দিতে, পারবে না, কারণ আল্লাহ আপনার সাথে আছেন। ঠিক আছে, এরকম যদি আপনি দৃঢ় ইয়াকিন রাখতে পারেন তাহলে কবিরাজকে বড় অঙ্কের টাকা দিবেন না। আচ্ছা, এখন যদি পরিস্থিতি এরকম হয় যে আপনি বিপদে পড়ছেন, কিরকম, কবিরাজকে দিয়ে দিয়েছেন 10,000 টাকা, তাও দিয়েছেন ঋণ করে, আপনার কাছে টাকা নাই, ভালোবাসা মানুষ বা স্বামী বা স্ত্রী বাধ্য করার জন্য কবিরাজকে ঋণ করে হাওলাত এনে টাকা দিয়েছেন। এখন আপনার মুসিবত ওইটা বড় হয়ে গেছে, কারণ যার টাকা এনে দিয়েছেন সে আপনার বাড়িতে একদম আসা যাওয়া করতেছে, তার টাকার দরকার, আপনি দিতে পারতেছেন না। এখন এই মুসিবতে পড়ে আপনি আমল করবেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। কারণ আমল করতে হলে আগে বোঝা লাগে, শিখা লাগে, জানা লাগে। ফাটা বাঁশের চিপায় ঢুকবেন আর আমল করবেন আর উপকার পেয়ে যাবেন, ওইরকম কোনো কিছু নয়। কারণ আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিছেন, বুদ্ধি দিছেন, বিবেক বুদ্ধি কাজে লাগাবেন, বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর লাগামহীন কাজ করবেন, পশুর মতো কোনো কাজ হবে না। এখন হয়তো মাইন্ড করতে পারেন যে পশুর মতো বললাম, পশুর চেয়েও নিকৃষ্ট। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, যাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে উপলব্ধি করতে পারে না, ওরা হচ্ছে উলাইকা কাল আনআম, চার পায়া জন্তুর মতো, বালহুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন, এরাই গাফিল, অর্থাৎ কিছুই বুঝে না। এরকম যদি আপনি একদম আবাল হয়ে কোনো কিছু করেন তাহলে এটার জন্য কেউ দায়ী না, আপনি আপনার নিজের জন্য নিজেই দায়ী, নিজের বোকামির জন্য নিজেই দায়ী। তারপরও আমল হাত ছাড়া করা যাবে না, হাল ছাড়া যাবে না, আপনি আমল চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। নিজের ভুল ভালো করে বুঝতে পারলে আল্লাহ তাআলা আপনাকে সমাধান দিবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবেন এটা থেকে মুক্তি পাওয়ার জন্য। শুধু আমল যে করবেন আর ঘরে বসে থাকবেন এরকম না, এটাতে কিভাবে কিভাবে সমাধান পাওয়া যায় সেই ফিকিরও করবেন, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই যে আমলটি আপনারা করবেন, অর্থাৎ বিপদ মুসিবত কষ্টের মধ্যে হঠাৎ পড়ে গেছেন, এখন এটা থেকে উদ্ধার পাওয়ার জন্য যে মলম, যে আমল, সেটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা এক প্রকার একদম বিপদ মুক্তির দোয়াই বললেই চলে, ঠিক আছে? কারণ এই আমলটি যদি আপনি করেন, কমপক্ষে 100 বার পাঠ করার চেষ্টা করবেন। আরো বেশি বেশি যদি আপনি পাঠ করেন কোনো সমস্যা নাই, অন্য আমলও করতে পারেন, আর এটা বেশি বেশি এই আমল পাঠ করবেন, এই আমল করবেন, দেখবেন কোনো ধরনের মুসিবত, বালা মুসিবত, কষ্ট, বিপদ আপদ আপনার থাকবে না ইনশাআল্লাহ। অচিরেই অতি দ্রুত বিপদ আপদ থেকে আপনি রেহাই পাবেন, মুক্তি পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আর সংক্ষিপ্তভাবে আবারও বলতেছি, মাত্র 100 বার যদি আপনি পাঠ করেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যেরকম আমি পাঠ করছি ওইরকম সহি শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, ওইরকম পাঠ করবেন মাত্র 100 বার। 100 বার যদি আপনি পাঠ করেন, তাহলে আপনি যে কোনো মুসিবতে থাকেন না কেন, যে কোনো কষ্টের মধ্যে থাকেন না কেন, এটা থেকে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার পর যেরকম দ্রুত রোগ থেকে মুক্তি পাওয়া যায়, এই আমল করার পর আপনি কিন্তু অতি দ্রুত রোগ থেকে মুক্তি পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। তো ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।